আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো। তো এখানে আপনারা দুই কোয়ালিটি মাছের পোনা হাতের মাঝে দেখতেই পাচ্ছেন, ছোট সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো। যারা বড় সাইজের পোনাগুলো যারা পুকুরে চাষ করবেন, তো অবশ্যই আমরা মাছগুলো গেডিং করে পাতলা নেট জাল দিয়ে সাইকা মাছগুলো বিক্রি করা হয় বড় সাইজের পোনাগুলো। যারা অল্প সময়ে যারা বাজারে বিক্রয় করতে চান, সর্বোচ্চ আপনারা বিক্রয় করার সময় পাঁচ থেকে ছয় মাসে যারা বিক্রয় করতে চান, চারটা পাঁচটা কেজিতে আনতে চান, তো অবশ্যই আমাদের মাছগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর যারা ছোট সাইজের পোনাগুলো নেবেন, তো অবশ্যই আপনারা যদি এইগুলো মাছের পোনা যদি চাষ করেন, তো অবশ্যই সময়ের পর্যাপ্ত পরিমাণ একটু বেশি লাগবে। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় আমরা বিক্রয় করে থাকি পিস হিসেবে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করে নিতে পারেন আইসা, অথবা আপনারা অর্ডার করলে আমরা মাছগুলো সরাসরি ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন, মিশ্র চাষ অথবা একক চাষ করে নিতে পারেন। মিশ্র চাষে কিন্তু ব্যাপক পরিমাণ লাভ করা যায়। সেক্ষেত্রে কিন্তু আপনারা শতাংশ পরিমাণে অল্প পরিমাণ করে মাছ চাষ করে নেবেন, যে অল্প মাছে কিন্তু দ্বিগুণ পরিমাণ লাভ করা যায়। তাই আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন যে কোনো তথ্য পরামর্শের জন্য। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।